আল্লাহ তুমি মহান, ও আল্লাহ তুমি মহান,
আল্লাহ তুমি মহান, ও আল্লাহ তুমি মহান।
এই ভুবন মাঝে যা কিছু সব তোমারই তো দান।
এই ভুবন মাঝে যা কিছু সব তোমারই তো দান। তুমি মহান, ও আল্লাহ তুমি মহান, আল্লাহ তুমি মহান, ও আল্লাহ তুমি মহান।
তোমার করুণায় পুষ্প ফুটে বাগ বাগিচায়,
আমি অধম নিম্নতি তোমার কৃপা চাই।
ও আল্লাহ তোমার কৃপা চাই। তোমার করুণায় পুষ্প ফুটে বাগ বাগিচায়, আমি অধম নিম্নতি তোমার কৃপা চাই। ও আল্লাহ তোমার কৃপা চাই।
এই রবি শশী আলো বাতাস তোমারই তো দান।
এই রবি শশী আলো বাতাস তোমারই তো দান। তুমি মহান, ও আল্লাহ তুমি মহান, আল্লাহ তুমি মহান, ও আল্লাহ তুমি মহান।
এই ভুবন মাঝে যা কিছু সব তোমারই তো দান।
এই ভুবন মাঝে যা কিছু সব তোমারই তো দান। তুমি মহান, ও আল্লাহ তুমি মহান, আল্লাহ তুমি মহান, ও আল্লাহ তুমি মহান।
তোমার প্রেমেতে মেঘমালা বৃষ্টি ঝরায়,
আমি নালায়েক পাপী তবু দিদার পেতে চাই।
ও আল্লাহ দিদার পেতে চাই। তোমার প্রেমেতে মেঘমালা বৃষ্টি ঝরায়, আমি নালায়েক পাপী তবু দিদার পেতে চাই। ও আল্লাহ দিদার পেতে চাই।
তোমার কাছে গরিব ধনী সবে যে সমান।
তোমার কাছে গরিব ধনী সবে যে সমান। তুমি মহান, ও আল্লাহ তুমি মহান, আল্লাহ তুমি মহান, ও আল্লাহ তুমি মহান।
এই ভুবন মাঝে যা কিছু সব তোমারই তো দান।
এই ভুবন মাঝে যা কিছু সব তোমারই তো দান। তুমি মহান, ও আল্লাহ তুমি মহান, আল্লাহ তুমি মহান, ও আল্লাহ তুমি মহান, আল্লাহ তুমি মহান, ও আল্লাহ তুমি মহান।